চট্টগ্রাম বদ্দারহাট একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। 1844 square feet, 1844 square feet, parking, automatic generator, নতুন বিল্ডিং, দুইটি লিফট আছে। 14 তলা বিল্ডিংয়ের 10 তলায়, একদম রেডি বিল্ডিং। নিচে মার্কেট, উপরে অ্যাপার্টমেন্ট, অনেক সুন্দর পরিবেশ, একদম প্রাইম লোকেশন, চট্টগ্রাম বদ্দারহাট কাঁচা বাজারের আশেপাশে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করেন। দাম চাচ্ছি আমরা 1,05,00,000 টাকা। 1,05,00,000 টাকায় আপনি কি পাচ্ছেন? অ্যাপার্টমেন্ট পাচ্ছেন একটি double lift, automatic generator, parking, entrance, double entrance এবং বিশাল বিশাল তিনটি বেডরুম, চারটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং রুম, ডাইনিং স্পেস। আর একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হচ্ছে কাতালগঞ্জ আবাসিকে, 2044 স্কোয়ার ফিট। আরও আছে কুলসির মধ্যে। যারা অ্যাপার্টমেন্ট নিতে চান এখনই যোগাযোগ করেন। আরও আছে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, রেডিমেড বিল্ডিং, খালি প্লট। আমাদের হাতে অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। আপনারা যদি বিক্রি করতে চান apartment, building, mill factory, agro project, বড় জমি, ছোট জমি, নিজ দোকান, শোরুম, রুলিং মেলও বিক্রি হচ্ছে। আপনারাও বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কেউ যদি বিক্রি করতে চায়, কেউ যদি কিনতে চায়, আপনি আমাদেরকে জানান, আর এসি প্রপার্টিকে জানান। চট্টগ্রামে আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয় করে দেওয়ার জন্য আর এসি প্রপার্টি রয়েছে 11টিরও অধিক অফিস। তাই যারা বদ্দারহাটের প্রাণকেন্দ্র এই অ্যাপার্টমেন্টটি নিতে চান, নতুন বিল্ডিং, 14 তলা বিল্ডিংয়ের 10 তলায় দুটি এন্ট্রিজ দিয়ে এবং তিনটি বিশাল বিশাল বেডরুম, তিনটি বারান্দা, চারটি ওয়াশরুম, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস, অটোমেটিক জেনারেটর, দুটি লিফট, দুটি সিঁড়ি। কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, আর আপনারা যে সকল মিডিয়া বাইরে আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপেও ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে পরিচিত মহল বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যাবেন আমাদের পার্টনার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।